This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখনো পর্যন্ত যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে 43 জন সব মিলিয়ে এফেক্টেড। 43 জনের মধ্যে 20 জন সুইসাইড করেছে। কালকে নিয়ে 6 জন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। 14 জন এক্সপায়ার করেছে এবং 3 জন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো। এই বিএলআরওদের উপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিভাবে প্রেশারটা হচ্ছে? সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবে। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছিলাম, 26টা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে, এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময় 3-4 ঘন্টা সার্ভার কাজ করছে না, এবং গ্রাম বাংলার দিকে, বাংলা মানে এটা যতই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলুক তা তো হয়নি, কোনো নেটওয়ার্ক নেই, ওয়াইফাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়নি ইলেকশন কমিশন। এবং যারা একটু মধ্যবয়স্ক বা উপরে, মানে মধ্যবয়স্ক একটু তাদের চেয়ে বয়স বেশি, তারা তো ওয়েল অ্যাকাউন্টেড নয় with this computer and other system, তারা আপলোড করতে পারছে না, তারা প্রেসারে রয়ে যাচ্ছে। এর প্রেসারে থাকার জন্য তাহলে নেট কি জিনিসটা হচ্ছে, সারাদিনে 24 ঘন্টা একটা লোককে কাজ করতে হচ্ছে বিএলও। এটা হিউম্যানলি ইম্পসিবল জায়গায় চলে গেছে। এরা কাজ করতে পারছে না, কান্নাকাটি করতে চারিদিকে।
একটা সিস্টেম করা হয়েছিল যে পঞ্চায়েত অফিস যেগুলো জানেন তো, এগুলো আধা সরকারি অফিস, সেখানে ওয়াইফাই থাকে। এই বিজেপির লোকগুলো এমন, এই বাংলা খেকো হোমোটা এমন প্রেশার ক্রিয়েট করেছে, কাকি বাংলা খেকো হোমোটা, তাহলে পঞ্চায়েত অফিসে পর্যন্ত বসতে দিচ্ছে না। আরে পঞ্চায়েত অফিস তো সরকারি অফিস, সেখানে কেন বসবে না? তাদের সেখানে পর্যন্ত বসতে দিচ্ছে না, এমন প্রেশার ক্রিয়েট করেছে। সিও কালকে আমি বললাম, বললেন না আমি বলিনি। আপনার আপনি বলেননি তো কি, এটা হয়েছে, আপনারা বন্ধ করুন। চারিদিকে এবং ভোটারদের অবস্থা খুবই করুণ। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। কালে আমার কনস্টিটুয়েন্সির একজন মহিলা, সে আমার টেলিফোনে রাত্রেবেলার কথা বলেছে, তার শাশুড়ির নাম নেই, 2002-এর এসআইআর এর নাম নেই, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, উনি রেলে কাজ করতেন, মানে ওনার স্বামী শ্বশুর মশাই মারা গেছে 1995 সালে। ওনারা খড়গপুরে পোস্টিং ছিলেন, তখন ভোটার লিস্টে নাম ছিল। এবার ঠিক 2002 সালে 2001-এর শেষে ওনারা ট্রান্সফার হয়ে যান ঝাড়গ্রাম। এবার 2002 এসআইআর লিস্টে নাম নেই তাদের, এবং পরবর্তীকালে যে ভোটার লিস্ট হয়েছে সেই ভোটার লিস্টে ওদের নাম আছে। প্রশ্নটা এখানে কি, যে 2002 এসআইআর এর নাম না থাকলে তো হবে না। এবার সেই শাশুড়ির স্বামী মারা গেছে, শাশুড়ির বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের এপিক কার্ড ফেপিক কার্ড কিছু ন্যাচারালি কোনো মতে জানা যাবে না। তো এই প্রশ্ন এইভাবে কি এসআইআর হয়? একটা জেনুইন ভোটার, জেনুইন রিজনে ট্রান্সফার হয়েছে, রেলে কাজ করে। তো আমি তাকে অ্যাডভাইস করলাম, ওখানে আত্মীয় রয়েছে, তার শাশুড়ি কেউ বেঁচে নেই, বলে জ্যাঠামশাই বেঁচে আছে। তাহলে আত্মীয় যদি হয়ে থাকে, আত্মীয় আছে, আমরা জ্যাঠামশাইয়ের এপিক কার্ডের নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করতে বলুন, তারপর আমি দিচ্ছি। প্রচুর ভোটার, তাদের 2002 হয়তো এসআইআর এর নাম ছিল না, পরবর্তীকালে নাম এসেছে। তাদের বাবা মা মারা গেছে, বিভিন্ন জায়গায় চাকরি করতো, ট্রান্সফারেবল জব কোথায়? আমাকে যদি বলেন আমার বাবার এপিক কার্ড নাম্বার কত, আমি পাবো না? মায়ের এপিক কার্ড নাম্বার পাবো আমি? তা তো বাঁকুড়ার ভোটার ছিল। Is it possible?
ফর্চুনেটলি আমার 2002 এসআইআর নাম আছে। একটা অবাস্তব প্রক্রিয়া চালু হয়েছে, তাতে দুটো দিকে একটা ভীতি সঞ্চয় করা হচ্ছে। একটা ভীতি হচ্ছে বিএলও যারা কাজ করতে পারছে না, অক্ষম হয়ে যাচ্ছে, এত প্রেশার। আর একটা হচ্ছে জেনুইন ভোটার। এটা অদ্ভুত একটা প্রিন্সিপালকে অ্যাপ্লাই করা হয়েছে। আইনে কোথাও নেই যে স্পেশাল ইন্টেন্সিভ রোল করতে গেলে পুরোনো 2002 মানে এসআইআর কে অবলম্বন করে করতে হবে, কোথাও নেই। বেআইনি কাজ হচ্ছে পুরো। চিফ ইলেকশন কমিশনার যিনি আছেন, তিনি তো দিল্লিতে ঠান্ডা ঘরে বসে বসে পরপর ইনস্ট্রাকশন দিচ্ছে, থ্রেট যাচ্ছে, যারা বিএলও আছে তাদের থ্রেট যাচ্ছে, সেই থ্রেটে তারা ভয় খেয়ে, এই তো দেখুন না, সুইসাইড, অসুস্থ, expire, attempt to commit suicide, এই তো চার্ট দিয়ে বসে আছেন। আমি আপনাদের মাধ্যম দিয়ে চিফ ইলেকশন কমিশনারকে বলবো, আপনি দিল্লিতে ঠান্ডা ঘরে বসে না থেকে আপনি পশ্চিমবাংলার গ্রামে গ্রামে দুদিন ঘুরুন ভাই। ঠান্ডা ঘরে বসে বসে অনেক বড় বড় জ্ঞান দেওয়া যায়, জীবনে তো কোনোদিন মাঠে ঘোরেননি। অমিত শাহ আপনি সেক্রেটারি ছিলেন, তো আপনি কি জানেন? I will request the Chief Election Commissioner kindly move around the villages of the West Bengal, rural areas of the West Bengal. See the situation of the BLOs. Don't give your servants sitting at election, Chief Election Nirvachan Bhavan. যাদের প্র্যাকটিক্যাল জিনিসের সেন্স নেই। And the Chief Election Commissioner এই যে এত অসুস্থ, so much suicides have been committed, so much persons have been become ill, so many persons have expired by reason of the pressure created by the Chief Election Commission. Chief Election Commissioner is enjoying sadistic pressure because of this suicide, illness, expired and attempt to commit suicide. He has destroyed the democracy. He has brought the fear under the pressure of the Bharatiya Janata Party. We are now understand the way how the Bihar list, Bihar special intensive role has been prepared. And as you know, we are very strong here at <clears throat> West Bengal. BJP is not there. Congress is not there. We are dealing with the entire matter. We can understand the practical problem.